স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব চারদিকে চলছে লুটপাটের সংস্কৃতি, অভিযোগ রুহুল কবির রিজভীর। জানিয়ে দেব কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয় বলছে গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়া রয়েছে নৈরাজ্য করলে বিএনপিকে ডাবল শিক্ষা দেওয়ার হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। জানিয়ে দেব ভারতের কারণেই বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছে, অভিযোগ মান্নার। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির নেতা নবিউল্লাহ নবী কারামুক্ত। চারদিকে চলছে লুটপাটের সংস্কৃতি বলছে রুহুল কবির রিজভী। অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনের প্রসঙ্গ টেনে বিএনপির মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন, নির্বাচন নিয়ে তামাশা চলছে, চারদিকে চলছে লুটপাটের সংস্কৃতি। সরকার এর দুঃশাসনের জনগণ বেশি দিন মানবে না। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর উপজেলায় ডামি ভোট বর্জন করায় দেশবাসীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, সরকারের দুঃশাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি দিতে হবে, কারাবন্দী নেতাদের মুক্তি দিতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আমাদের কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয় বলছে গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, একটু আগে দেখলাম ওবায়দুল কাদের সাহেব বললেন বিএনপি চলে রিমোট কন্ট্রোলে। তিনি বলেন, হ্যাঁ, বিএনপি তো রিমোট কন্ট্রোলে চলাই। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, নয়তো বা তারেক রহমানের হাতে। কিন্তু আপনাদের রিমোটটা কোথায়? আপনারা সরকারের রিমোটটা কার হাতে? শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি বক্তব্যের জবাব দিতে গিয়ে গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে মহানগর দক্ষিণ বিএনপি এই সমাবেশ করে। গয়েশ্বর চন্দ্র রায় আরও বলেন, আমাদের হতাশার কোনো কারণ নেই। আমাদের কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়। এত জেল জুলুম, অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করে তারা এখনও বুক টান টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষা করার জন্য। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা কারোরই নেই। নৈরাজ্য করলে বিএনপিকে ডাবল শিক্ষা দেওয়ার হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। নৈরাজ্য করলে বিএনপি নেতাদের এবার ডাবল শিক্ষা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সম্প্রতি বিএনপির নেতা জামিনে মুক্ত পাচ্ছেন, বিচার বিভাগ স্বাধীন বলে সেটা সম্ভব হচ্ছে। তবে বিএনপি আবার নৈরাজ্য শুরু করলে আগে তো একটা শিক্ষা পেয়েছে, এবার ডাবল শিক্ষা পাবে। আমরা বসে নেই। নৈরাজ্য, সন্ত্রাস বা অরাজকতা করলে শেখ হাসিনার নেতৃত্বে আমরা সর্বশক্তি দিয়ে লড়াই করব। শুক্রবার দশই মে বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক যৌথ সভায় এসব কথা বলেন। প্রতিবেশী দেশকে খুশি করতে আওয়ামী লীগ রাজনীতি করে, ভারত আওয়ামী লীগের ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, ভারতকে খুশি করা আমাদের দরকার নেই, আমরা নিজেদের শক্তিতে টিকে আছি, ভারতের দয়ায় নয়।
তবে ভারত আমাদের পরীক্ষিত বন্ধু। যুক্তরাষ্ট্র নির্বাচনের সময় যে ভূমিকা নিয়েছিল তখন কিন্তু ভারত কোনো কথা বলেনি, কোনো ভূমিকা রাখেনি। নিজের দেশকে এভাবে ছোট করাই গয়েশ্বরচন্দ্র রায়ের ক্ষেত্রেই মানায়। এ সময় মধ্যপ্রাচ্যের যুদ্ধের শঙ্কার কথা উল্লেখ করে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ চলছে আমরা কয়েকবার বলছি, দুষ্ট ছেলে ইসরায়েল এখনও আমেরিকাকে মানে না। হিটলারের যে গণহত্যা চালিয়েছে আজ নেতানিয়াহু গাজায় সেটিই করছেন। যুক্তরাষ্ট্র অস্ত্র না দিলে এখন একাই যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু। এটি সারা বিশ্বের জন্য আতঙ্কের বিষয়। সারা বিশ্ব এই নিয়ে সোচ্চার। আমেরিকা, ইউরোপ গাজার প্রতি সহমর্মিতা জানিয়ে কর্মসূচি করেছেন। আমাদের ছাত্রলীগও বড় কর্মসূচি সমাবেশ করছে, তাদের ধন্যবাদ জানাই। সতেরোই মে কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে তিনি বলেন, সতেরোই মে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে কর্মসূচি নেওয়া হয়েছে। ঢাকা মহানগর সহ সব শাখা ও সহযোগী সব সংগঠন কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মসূচি নেবে। সবচেয়ে বড় প্রোগ্রাম হবে তেইশে জুন। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সারা দেশে ব্যাপকভাবে পালন করব। প্রথম ধাপের উপজেলা নির্বাচন খুব বেশি ভালো হয়নি জানিয়ে ওবায়দুল কাদের বলেন, প্রাণহানি একটি ঘটনা নেই, এমন একটা নির্বাচন আমরা করেছি, এই কর্তৃত্ব আমাদের দিতেই হবে। তবে যেভাবে ভোট হয়েছে তাতে খুব বেশি ভালো বলবো না, তবে সন্তোষজনক। বিএনপি, জামাত সহ অনেক দল বর্জন করেছে। এমন প্রতিকূল পরিস্থিতিতে ভোটার উপস্থিতি ছত্রিশ থেকে চল্লিশ শতাংশ কম নয়। তিনি বলেন, ভুল আর ব্যর্থতার চোরাবালিতে আটকে বিএনপি কিছুই আদায় করতে পারবে না। তারা মুখে বড় কথা বললেও নেতাদের ভেতরে হতাশা ও ভর করছে। যতদিন ফিরে না আসবে আরও জনবিচ্ছিন্ন হবে। যৌথ সভায় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, কামরুল ইসলাম, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, ডক্টর হাসান মাহমুদ, ডক্টর দীপুমণি, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, বি এম মোজাম্মেল, মির্জা আজম, আফজল হোসেন, আইন সম্পাদক নাজিবুল্লাহ হিরু প্রমুখ। ভারতের কারণে বাংলাদেশে গণতন্ত্র হত্যা হয়েছে অভিযোগ মাহমুদুর রহমান মান্নার। ভারতের কারণেই বাংলাদেশে গণতন্ত্র হত্যা হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশে গণতন্ত্র নেই, এই গণতন্ত্র আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে, অন্য কেউ আমাদের গণতন্ত্র এনে দেবে না। বৃহস্পতিবার নয়ই মে রাজধানীর তোপাখানা রোডে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের এক গোলটেবিল বৈঠকে তিনি এই মন্তব্য করেন। মান্না বলেন, ভারতের নির্বাচনে যারাই আসুক বাংলাদেশ তাদের আগ্রাসনের কোনো তারতম্য হবে না। তবে ভারতের নির্বাচনে মোদি ম্যাজিক সেই দেশের জনগণ বয়কট করেছে। তিনি বলেন, দেশের গণতন্ত্র বন্ধ হয়ে গেছে, এটাই আমাদের জন্য উন্মুক্ত করতে হবে, ভারত এটা করে দেবে না। বাংলাদেশে গণতন্ত্র হত্যার একমাত্র কারণ ভারত। তিনি আরও বলেন, আমাদের ডাকে দেশের জনগণ আন্দোলন করছে, নির্বাচন বয়কট করছে, কিন্তু স্বৈরাশাসক তো ক্ষমতা থেকে গেল না। তাহলে কি আমরা ব্যর্থ হয়েছি? বাংলাদেশে বর্তমান সরকার দেশের প্রতিটা খাতে চুরি করে খেয়ে ফেলছে, সরকার অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। দেশ গোল্লায় গেলেও এদের কিছুই আসে যায় না, তারা তাদের নিজেদের স্বার্থে অটল। এই সরকারের সঙ্গে আপোষ করার কোনো সুযোগই নেই।
মান্না বলেন, গত নির্বাচনে দেশের পঁচানব্বই ভাগ মানুষ এই সরকারকে ভোট দেয়নি। পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারকে ঘৃণা করে। গতকাল উপজেলা পরিষদ নির্বাচনে দেশের জনগণ বয়কট করছে। সরকার পতনের আন্দোলন করতে হলে দমে গেলে হবে না, দেশের জনগণ আমাদের সঙ্গে আছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, পাকিস্তানের জাতীয় নির্বাচনে ভোটাররা ভোট কেন্দ্রে যাওয়া যায়, কিন্তু বাংলাদেশের ভোটাররা ভোট কেন্দ্রে যায় না। সেই দিক থেকে পাকিস্তান আমাদের থেকে ভালো আছে। তিনি বলেন, ভারত আজ বাংলাদেশকে দাসে পরিণত করছে। সীমান্তে আমাদের দেশের জনগণকে যখন হত্যা করা হয় তখন আমাদের মন্ত্রী এমপিরা বলে এটা একটি বিচ্ছিন্ন ঘটনা। তাহলে এই সরকারের অধীনে দেশের লোক কিভাবে নিরাপদে থাকবে? বিএনপি জামাতের সঙ্গে যারা রাজনীতি করে তাদেরকে বলা হয় স্বাধীনতা বিরোধী। ভারতের কাছে আনুগত্য প্রকাশ করার জন্য আওয়ামী লীগ এই অপবাদ ছড়ানোর চেষ্টা করছে। তিনি বলেন, দিল্লি আমাদের প্রতিবাদ নির্বাচনকে প্রভাবিত করার জন্য কাজ করে। বাংলাদেশের প্রতিটি জায়গায় আজ ভারতের দালালে ভরে গেছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য ওয়াহিদুজ্জামান দীপু, Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ফারুক রহমান, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি রাশেদ প্রধান, এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুর রহমান ফুয়াদ প্রমুখ বক্তব্য রাখেন। এদিকে বিএনপির নেতা নবিউল্লাহ নবী কারামুক্ত। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র আহ্বায়ক নবিউল্লাহ নবী কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্ত হন। এর আগে রাজধানীর গোপীবাগে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন হওয়ার ঘটনায় বিএনপির সাতজন সহ তাকে গত পাঁচই জানুয়ারি দিবাগত রাতে গ্রেফতার করা হয়। এরপর বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনে গত বছরের নভেম্বরে যাত্রাবাড়ি থানায় করা মামলায় নবিউল্লাহ নবী সহ তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠানো হয়। দীর্ঘ চার মাস কারাভোগের পর আজ অবশেষে তার মুক্তি হল।